এ তো অনেকক্ষণ আগে মারা গেছে, বডি ডিকম্পোজ হতে শুরু করেছে।
চেপে যান, এখনো কয়েক ঘন্টা একে বাঁচিয়ে রাখতে হবে।
মানে?
মানে এদের বাড়ির লোকের উইক পয়েন্টটাই তো হচ্ছে আমাদের ক্যাশ পয়েন্ট।
হুম।
ডাক্তারবাবু, আমার বাবা। একেবারে শেষ করে তো নিয়ে এসছো। একটা বড় অপারেশন করতে হবে, 50,000 টাকা ক্যাশে জমা করে দাও।
ফাটাকেষ্ট সিনেমার কথা মনে আছে আপনাদের? সেই সিনেমাতেও একটা সিন দেখানো হয় যেখানে মৃত রোগীকে অপারেশনের টেবিলে শুয়ে মোটা টাকা রোজগারের ফন্দি আছে হাসপাতালের ডাক্তারেরা। ঠিক সেই সিনেমার মতোই অবিকল পরিস্থিতি এখন আমাদের রাজ্যের এক স্বনামধন্য বেসরকারি হাসপাতালের, যার নাম আইএলএস হাসপাতাল। এমনটাই উঠছে অভিযোগ। মৃত ব্যক্তিকে জীবিত আর জীবিতকে মৃত করার খেলা হয় এই হাসপাতালে। রোগীর বাড়ির লোককে বোকা বানিয়ে লক্ষ লক্ষ টাকা গিলে খাওয়ার ব্যবসা চলে এই আইএলএস হাসপাতালে, এমনটাও অভিযোগ উঠেছে। ওই যে সিনেমার ডায়লগে শুনলেন, রোগীর বাড়ির লোকের উইক পয়েন্টটাই ডাক্তারের ক্যাশ পয়েন্ট। আর তাই প্রত্যেকবার কোনো না কোনো মধ্যবিত্ত পরিবারকে বোকা বানিয়ে মোটা অঙ্কের টাকা লুটছে এই আইএলএস হাসপাতাল বলে দাবি করেছেন ভুক্তভোগীরা। 5ই জানুয়ারিও এমনই এক ঘটনার সাক্ষী রইল রাজ্যের মানুষ। পূর্বা পাল নামের এক সন্তান সম্ভবা আইএলএস হাসপাতালের চিকিৎসক ডক্টর মমতা সিং এর তত্ত্বাবধানে 23শে নভেম্বর আইএলএস হাসপাতালে ভর্তি হন অপারেশনের জন্য। অপারেশন সাকসেসফুল বলে রোগী পক্ষকে 2 মাস যাবৎ ভুলিয়ে রেখে অবশেষে শুক্রবার জানানো হলো পূর্বা মৃত। সাথে ধরিয়ে দেওয়া হলো 17 লক্ষ টাকার বিল। বিল পরিশোধ না করলে দেওয়া হবে না বডি, হুমকি হাসপাতাল কর্তৃপক্ষের। রোগীর পরিজন কি বলছেন শুনুন বিস্তারিত।
23 তারিখ, নভেম্বরের 23 তারিখ মানে ভর্তি হয়েছে। 5টার সময় অপারেশনের রুমে ঢুকাইছে। 6টা 6:30টার সময় মমতা সিং বাইরে আমার সঙ্গে আমার ছেলের সঙ্গে কথা কইছে যে অপারেশন সাকসেস হয়েছে, হ্যাঁ, পূর্বা পাল খুব ভালো সুস্থ আছে, পূর্বা পাল আজকে আমাদের এখানে থাকবো, কালকে আমরা ছুটি দিলাম। তখন আরেকটা মাস হয়েছে, পূর্বা পাল ভবিষ্যতে মা হওয়ার চান্স কম, 40% চান্স আছে, 60% বাদ। হ্যাঁ, তখন আমরা বলছি বাচ্চা টাচ্চা লাগতো না, পেশেন্ট কেমন আছে কোন? পেশেন্ট খুব ভালো, ওকে, হ্যাঁ, ফাইন, অপারেশন হয়েছে, ঠিক আছে। তা আমরা এখানে বয়ে রয়েছি, রাত্র 6:30টার সময় ম্যাডামের সঙ্গে কথা হয়েছে। যখন রাত্র 9:30 বাজে তারা আইসিইউত নিতেছে। তখন আমি বললাম মা ম্যাডাম দিয়ে করলো ভালো অপারেশন হয়েছে, ওখানে আইসিইউ ঢুকাইতেছেন কেরে, সাধুমক মানে নিয়ে যাইতেছে আইসিইউতে। তখন না ম্যাডামের সঙ্গে কথা হয়েছে, এই একটু আইসিইউ রাখলে পেশেন্ট তাড়াতাড়ি সুস্থ হইব। তা আমরা এখান থেকে কথাবার্তা কইয়া 12টার সময় আমরা গেছি এখান থেকে। পরের দিন 9টার সময় ভেন্টিলেশনে আর আজ অব্দি চোখও খুললো না, একটা আঙ্গুলও লড়লো না, একটা পাও লড়লো না। এরপর মাঝখানে 10 দিন পরে টেটোস্কোপি করছে। টেটোস্কোপি কইরা মানে গলা দিয়ে টেটোস্কোপি করে অক্সিজেন পাইপ দিয়ে গলার মধ্যে দিছে। হ্যাঁ, আজকে সকালে 9টার সময় ফোন করছে মারা গেছে। অহন অব্দি তারা ডেড বডি ছাড়তেছে না। এটার কি কারণ?
ছাড়তেছে না কি কয় তারা?
হ্যাঁ, তারা কি কয়?
তারা কি কয়?
তারা অক্ষণ না তখন আধা ঘন্টা 45 মিনিট পরে ডাকামু, এই এই চলছে তারা প্রসেস।
আপনার সমস্যাটা কোন জায়গাতে জিজ্ঞাসা করছেন না ডেড বডি কি?
তারা সমস্যা বিল পাইতো না। আমরা তো কইতাছি আমরা সুস্থ পেশেন্ট আনছি, হাইটটা চলে আইছে, আমার পেশেন্টের একটা গ্যাসের বড়ি খানা, একটা প্রেশারের বড়ি খানা, কোনো কিচ্ছু না।
এটা কোন হাসপাতালে আইছেন আপনারা?
ILS hospital মানুষ আইবো, ভালো মানুষ আইবো এটার ভিতরে।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা যদি পেশেন্ট সুস্থ, আমার পেশেন্ট যদি সুস্থ দিত আমি ঠিক টাকা দিতাম। আমার পেশেন্ট যেহেতু সুস্থ মানুষ আইছে, ডেড বডি হয়ে গেছে গা, তো আমি হেন টাকা দেবো কেন? কেন দেবো?
কত টাকা চাইতেছে তারা?
তারা বিলটা অ্যামাউন্টটা ঠিক আমি ঠিক জানি না, 17 লাখ না 18 লাখ টাকা, এটা আমি জানি না ঠিক।
ঠিক সিনেমার পদ্ধতিতেই রাজ্যের এই বেসরকারি হাসপাতালের কালো ব্যবসার পর্দা ফাঁস হলেও মধ্যবিত্ত জনগণের আর্তনাদ শোনার কেউ নেই। এভাবেই চলতে থাকলে এদের হাতে আগামী দিনে না জানি বলি হবে আরো কত পূর্বা।
একজন মরা মানুষকে অপারেশনের টেবিলে শুইয়ে অনেক ব্যবসা করেছেন, এবার আপনাদের সবাইকে অপারেশন টেবিলে শুইয়ে বৃন্দাবনে পাঠাবো।
ব্যুরো রিপোর্ট, khabare pratibad।